হাই এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, শরীরটা খুব খারাপ ছিল, তাই 2 দিন আমি ছাদে উঠতে পারিনি। আমার মনটা খুব খারাপ লাগে যখন আমি ছাদে উঠতে পারি না। আর বৃষ্টিও খুব হয়েছে এই 2 দিন। এই যে দেখুন, চিচিঙ্গাগুলো ভালো হয়েছে, কিন্তু ধুন্দলটা খারাপ হয়ে গেছে। বৃষ্টির আগে খুব রোদ ছিল তাই। আর বৃষ্টি হওয়ার পরে আমার এই চিচিঙ্গা গাছটা কিন্তু চেহারা অনেক সুন্দর হয়ে গেছে, আর চিচিঙ্গাও অনেক ধরা আরম্ভ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট, আশা করি এখন আর খারাপ হবে না, বৃষ্টি হচ্ছে যেহেতু। বেশি রৌদ্র হলে কিন্তু এগুলো লাল হয়ে যায়। আর আমার এই প্লাস্টিকের মাচাটা এদিকে দেখুন এক টানা এসে গেছে আমার শশা গাছে। মাশাআল্লাহ, শশা গাছে অনেক ফুল এসেছে। আশা করি আমার শশা গাছে ফলও হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারবো। শশা গাছটার গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি খোল জল দিয়েছি, এরই মধ্যে খাদ্য পেয়েছে, তাই গাছের চেহারা অনেক সুন্দর হয়ে গেছে। 15 দিন অন্তর অন্তর আমি খোল জল দেই আর কিচেন ওয়েস্ট ভেজানো জল দেই 15 দিন অন্তর অন্তর। যদি 15 দিন আগে একদিন দিয়ে থাকি একটা, তার 15 দিন পরে আমি অন্যটা দেই, এভাবে আমি চেঞ্জ করে দেই। এই যে দেখুন, উপরে আসলেই কিন্তু এগুলো কাজ বের হয়, গাছ এদিকে পড়ে যাচ্ছে ওদিকে পড়ে যাচ্ছে। আমি যেহেতু আসতে পারিনি তাই গাছের এই অবস্থা হয়েছে। আর এদিকে আমার চাল কুমড়ার গাছটা কিন্তু অনেক গ্রো হয়ে গেছে এই 2 দিনে, দেখে খুব ভালো লাগছে। আর এই যে দেখুন, বেশি বৃষ্টির জন্য ছোট্ট চাল কুমড়াটা মরে গেছে। আরও চাল কুমড়া আসছে, ফুল হয়েছে। আর আমার মাচাটা বোধহয় এবার কাজে লাগবে। মাচার উপরে উঠে গেছে গাছ, দুপাশ থেকেই উঠেছে। আর এটা হচ্ছে আমার সেই পুরনো বেগুন গাছ। শীতের সিজন থেকেই এই গাছটা আমাকে বেগুন দিয়েই চলেছে। আর আজকেও চেক করছি, দেখি বেগুন পাওয়া যায় কি না। এই যে এখানে 3টা বেগুনের মধ্যে একটা একটু বড় হয়ে গেছে, আর এখানে রয়েছে একটা, আজকে আমি নিয়ে যাব। এখন এই বেগুনগুলো কিন্তু বেশি বড় হয় না, কারণ যেহেতু সিজন চলে গেছে, এগুলো হচ্ছে শীতের সিজনের। তারপরে হচ্ছে ওই 3টার মধ্যেও আমি একটা উঠিয়ে নেব। ছাদে আসলে কিছু না কিছু সবজি হাতে যায়। এই যে দেখুন, এটাও নিয়ে গেলাম। বেগুন গাছটাকে আমি কাটিং করে করে রাখি, কাটিং করেছিলাম বলে আবারও ফল ধরা আরম্ভ হয়ে গেছে। এখান থেকে আমি দুটো বেগুন নিলাম। তারপরে এবছরের বেগুনের চারা কিন্তু আমি এখনও করিনি, নিশ্চয় করব, আপনাদের সাথে শেয়ারও করব। আর এটা হচ্ছে আমার ডাটার বীজ, নিশ্চয় রেডি হয়ে গেছে। এখান থেকে আমি বীজ উঠাবো। এপাশটায় রয়েছে আমার মিষ্টি কুমড়ার গাছ, তারপরে এখানেও একটা চাল কুমড়ার গাছ রয়েছে, ধুন্দলের গাছ রয়েছে।
সবগুলো গাছ খুব সুন্দর গ্রো হয়েছে। আমার এই মাচাতে, প্লাস্টিকের মাচাতে ভালোভাবে ধরতে পেরেছে গাছগুলো। দেখুন মিষ্টি কুমড়ার গাছটা একটা ফুল খুব সুন্দর হয়ে ধরে রয়েছে। আর একটু ভেতর দিকে আমি দেখাতে পারছি না, একটা ছোট্ট মিষ্টি কুমড়া ধরে রয়েছে। তারপরে হচ্ছে এই যে দেখুন, এটাও এখানে একটা কুমড়ার গাছ হয়ে গেছে। তারপরে এই যে বস্তার মধ্যে দিয়েছিলাম আমি লঙ্কা গাছ, এখানে লঙ্কা লাল হয়ে রয়েছে। লঙ্কাগুলো লাল হয়ে গেলে তো পেড়ে নিতেই হয়, উপায় নাই। যদিও আমার এত কাঁচা লঙ্কার দরকার হয় না, আমাদের ফ্যামিলিতে সদস্য এত নয়, যে 4-5টা পেয়ে যাই গাছে আসলে সেগুলোতে আমার দৈনন্দিন চাহিদাটা মিটেই যায়। আর এই গাছটাতেও পেলাম ছোট ছোট, দেখুন ভালোই লাগছে লঙ্কাগুলো ওঠাতে। লঙ্কা গাছে আমাকে অনেক লঙ্কা দিয়েছে, সেই শীতের দিন থেকে আরম্ভ হয়েছে এই লঙ্কাগুলো ধরা, আর এখনও ধরেই চলেছে। এগুলো আমি উঠিয়ে ফেলে দেওয়ার টাইম হয়ে গেছে। আমি নতুন করে লঙ্কা গাছের চারা আবার বসাবো। এগুলো পুরানো হয়ে গেছে, তাই এত বেশি ধরছে না এখন। তাও মোটামুটি আমি পেয়ে গেলাম অনেকগুলো। বন্ধুরা, আপনারাও যদি সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আমি ফুলের বাগানও করি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিলাম।